হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি FM Abid তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আমাদের আজকের ক্লাসে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণী উচ্চতর গণিত দ্বিতীয় পত্র বইয়ের সপ্তম অধ্যায় থেকে ত্রিকোণমিতিক সমীকরণের সমাধান করব। তাহলে চলো বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের এপিসোডটি। বন্ধুরা, চলো আমরা আমাদের প্রথম যে সমীকরণ দেওয়া আছে সেই সমীকরণের সমাধান বের করি। অর্থাৎ এই ত্রিকোণমিতিক সমীকরণ থেকে থিটার ভ্যালু আমরা বের করব এবং এখানে থিটার ভ্যালু কিন্তু বলে দেওয়া হয়েছে 0 থেকে 2 পাইয়ের মধ্যে থাকতে হবে। তাহলে শুরুতে আমরা একটু সিম্পলিফাই করার ট্রাই করি আমাদের সমীকরণকে। দেখো, ডান পক্ষে আমরা গুণ করে দিলে পাই √3 tan theta plus tan theta, বাম পক্ষে ছিল 1 plus square root 3 tan square theta। এবার আমরা ডান পক্ষের সবকিছুকে বাম পক্ষে নিয়ে আসি। তাহলে আমরা এখানে অলরেডি আছে √3 tan square theta, আমরা এটাকে এই পাশে নিয়ে আসলে minus √3 tan theta, tan থেটাকে এই পাশে নিয়ে আসলে মাইনাস tan theta, আর এখানে ছিল একটা প্লাস 1। একটু সাজিয়ে লিখলাম ক্যালকুলেশনের সুবিধার্থে। এবার আমরা যে কাজটি করতে পারি সেটি হচ্ছে এই দুটো টার্ম থেকে আমরা √3 tan থেটাকে কমন নিতে পারি। তাহলে এখানে থেকে যাবে tan theta, এখানে থেকে যাবে মাইনাস 1। এখানে আমরা tan theta minus 1 আনার জন্য একটা মাইনাস 1 কমন নেব, ফলে আমরা পেয়ে যাব tan theta minus 1 equals to 0। তাহলে এখন আমরা কি করতে পারি, tan theta minus 1 যদি কমন নেই দুটো টার্ম থেকে, তাহলে এখান থেকে পেয়ে যাচ্ছি square root 3 tan theta minus 1 equals to 0। তাহলে দেখো বন্ধুরা, তাহলে আমরা বলতে পারি এটা ইকুয়াল টু 0 অথবা এইটা ইকুয়াল টু 0, যে কোনো একটা 0 হলে তো আলটিমেটলি গুণফলটা 0 হবে। তাহলে আমরা বলতে পারি tan theta minus 1 equals to 0। এখান থেকে Tan theta equals to 1, 1 কে আমরা বলতে পারি কত? Tan 45 degree বা pi by 4 radian. তাহলে দেখো tan theta সমান tan alpha, আমরা কিন্তু এখান থেকে থিটার মান বের করতে পারবো। Theta equals to n pi সাধারণ সমাধান প্লাস আলফা, আলফা কত? Pi by 4, pi by 4। কিন্তু tan theta minus 1 যদি 0 না হয় তাহলে root 3 tan theta minus 1 আমরা 0 বলতে পারি। তাহলে এখান থেকে আমরা লিখি root 3 tan theta minus 1 equals to 0। Ultimately এখান থেকে আমরা দেখতে পাচ্ছি tan theta minus 1 কে এপাশে আনলে প্লাস 1, রুট 3 দ্বারা উভয় পক্ষে ভাগ করে দিলে 1 বাই রুট 3। তাহলে tan কত ডিগ্রি মান 1 বাই রুট 3, মানে সবচেয়ে ছোট কোন অ্যাঙ্গেলটার মান 1 বাই রুট 3 আমরা জানি সেটা হচ্ছে 30 ডিগ্রি বা পাই বাই 6। তাহলে tan theta সমান tan alpha, theta হবে n পাই প্লাস আলফা বা পাই বাই 6 এখানে। তাহলে আমরা আমাদের জেনারেল সমাধান পেয়ে গেলাম, কিন্তু আমাদের জেনারেল সমাধানে রাখলে হবে না, আমাদেরকে এই রেঞ্জের মধ্যে কোন কোন অ্যাঙ্গেলগুলো পড়ে সেইগুলোর ভ্যালু আসলে বের করতে হবে। তাহলে সেগুলোর ভ্যালু আমরা এখানে বের করার চেষ্টা করি। আমরা প্রথমেই n এর মান 0 বসাবো। দেখো n এর মান যদি আমরা 0 বসাই, n সমান 0 এর জন্য থিটা সমান কি হবে আমরা দেখি। এখানে 0 বসালে এই অংশটুকু 0 থাকবে পাই বাই 4, এখানে 0 বসালে এই অংশটুকু 0 থাকবে পাই বাই 6। তাহলে পাই বাই 4 আর পাই বাই 6 পেলাম আমরা, যেটা কিন্তু এই রেঞ্জের ভেতরে আছে। n এর মান যদি 1 বসাই তাহলে এখানে আসবে পাই ইন্টু 1 মানে pi plus pi by 4। তাহলে দেখো আমরা 4 লসাগু করলে 4 পাই প্লাস পাই মানে 5 পাই বাই 4। তাহলে n এর মান 1 এর জন্য থিটা সমান 5 পাই বাই 4। এখানে যদি n এর মান 1 বসাই তাহলে pi plus pi by 6, ultimately 6 লসাগু 6 pi plus pi 7 pi, 7 pi by 6, তাহলে 7 পাই বাই 6।
এবার এর মান যদি আমরা -1 বসাই, এখানে minus pi plus pi by 4, মানে মাইনাস একটা অ্যাঙ্গেল আসবে, মাইনাস অ্যাঙ্গেল কিন্তু আমাদের রেঞ্জের মধ্যে নেই। এখানেও একই অবস্থা হবে, একটা মাইনাস অ্যাঙ্গেল আসে। আচ্ছা, তাহলে এর মান আমরা +2 বসিয়ে দেখি। +2 বসালে 2 পাই প্লাস আরও একটা অ্যাঙ্গেল, তার মানে 2 পাইয়ের চেয়ে বড় হয়ে যাচ্ছে, 2 পাইয়ের ছোট হতে হবে। এখানেও সেম, তার মানে এর মান আসলে আর কিছুই, আর যাই বসাই না কেন হয় সেটা মাইনাস হয়ে যাবে অথবা 2 পাইয়ের চেয়ে বড় হয়ে যাবে। তার মানে আলটিমেটলি আমাদের গ্রহণযোগ্য মানগুলো হচ্ছে পাই বাই 6 সবচেয়ে ছোট মান 30 degree, pi by 4, then 5 pi by 4, 7 pi by 6। এই দুইটা মানের মধ্যে আসলে কোনটা বড় চিন্তা করে দেখো। পাই বাই 6 হচ্ছে 30 ইন্টু 7 মানে 210 ডিগ্রি এটা, আর এখানে পাই বাই 4 মানে হচ্ছে 45, 45 degree into 5, 225 degree. তাহলে এই কোণটা আসলে এক্স্যাক্টলি এটার চেয়ে বড় হবে। এনিওয়েজ, আমাদের এই চারটা কোণ হচ্ছে আমাদের এই রেঞ্জের মধ্যে পড়ে এবং এই সমীকরণকে সিদ্ধ করে। এখন আমরা আমাদের দ্বিতীয় সমীকরণটির সমাধান করব। এখানে থিটার কোনো রেঞ্জ দেওয়া নেই, তার মানে এখানে আসলে আমরা সাধারণ সমাধানটি করে সেই পর্যন্ত আসলে রেখে দিব। আমরা এখানে কি বলতে পারি দেখো, আমরা এই 1কে একটু এই পাশে এনে লিখি, 1 plus tan square theta minus 3 cosec square theta equals to 0। 1 plus tan square theta আমরা বলতে পারি sec square theta minus, আচ্ছা মাইনাস 3 cosec square theta আমরা ডান পাশে নিয়ে যাই, সমান প্লাস 3 cosec square theta। এবার sec square theta মানে হচ্ছে 1 by cos square theta, R cosec square theta মানে হচ্ছে 1 বাই, এখানে 3 ছিল তাই 3 by sin square theta। এখন দেখো আমরা যদি sin square থিটাকে এই পাশে নিয়ে আসি বাম পাশে, তাহলে হয়ে যাবে sin square theta by cos square theta, যেটাকে আমরা বলতে পারবো tan square theta এবং ডান পাশে রয়ে গেল 3। তাহলে এখান থেকে আমরা বলতে পারি tan theta সমান হচ্ছে প্লাস মাইনাস স্কোয়ার রুট 3 এবং প্লাস মাইনাস স্কোয়ার রুট 3। এখন দেখো tan কত ডিগ্রি মান স্কোয়ার রুট 3, সেটা হচ্ছে tan 60 degree মান, মানে পাই বাই 3, কিন্তু এখানে কিন্তু মাইনাস রুট 3 আছে, তার মানে এখানে আমরা প্লাস মাইনাস দুইটা মানই নিব। এই দুইটা অ্যাঙ্গেলই নিচ্ছি, কারণ কি? কারণ হচ্ছে এখানে দেখো এখানে প্লাস মাইনাস স্কোয়ার 3 ছিল এবং আমাদের থিটার ভ্যালু কিন্তু আলটিমেটলি কোনো রেঞ্জ দেওয়া নেই, তাই আমরা প্লাস মাইনাস রুট 3 নিতেই পারি। ওকে, তাহলে tan theta সমান tan alpha, আমরা কি করব? থিটা সমান লিখব n পাই প্লাস আলফা, আলফার জায়গায় কত আছে? প্লাস মাইনাস পাই বাই 3। তাহলে এখন যদি এই প্লাস মানে এই ব্র্যাকেটে উঠিয়ে দিই তাহলে প্লাস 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 মাইনাসে মাইনাস, তার মানে আলটিমেটলি থিটার value n pi plus minus pi by 3। এবং যেহেতু এটা জেনারেল সমীকরণ আমরা লিখছি, তাহলে n এর ভ্যালুটা পূর্ণ সংখ্যা সেটকে বিলং করে, সেটা আমরা এখানে লিখে দিলাম। বন্ধুরা, আশা করি তোমরা আমাদের এই দুইটি ত্রিকোণমিতিক সমীকরণের সমাধান কিভাবে আমরা বের করলাম সেটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা, আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। পরবর্তী কোনো এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 এর সাথেই থেকো।